প্রেসিডেন্ট পুতিন এখন ইন্ডিয়ায় এসছে, আর পুতিনকে স্বাগত জানাচ্ছে, কোথাও আরতি করছে মহিলারা। আবার বারাণসীর মতো একটা হিন্দু প্রধান একটা জায়গায়, যেখানে গঙ্গা আরতি করা হয় বারাণসীর ঘাটে, সেখানে পুতিনের স্বাগত জানার জন্য welcome Putin বলে এমনই লিখে, মানে দ্বীপ দিয়ে পুরোটা লিখে সেখানে আরতি করা হচ্ছে। তো পুতিনের আসাটা নিয়ে মানে জিওপলিটিক্যালি মানে ইন্ডিয়া যে সাধারণ নাগরিক তারা একটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা হিসাবে দেখছে। আসলে এমন টাইমে পুতিন আসছে যখন 50% ট্যারিফ লাগিয়ে দিয়েছে আমেরিকা, আর এই 50% ট্যারিফটাকে সাধারণ ভারতীয় জনগণ সেটাকে ভালো চোখে দেয়নি। মানে ভারতীয় জনগণটা জিও পলিটিক্সটা প্রচুর গুরুত্ব দিচ্ছে এখন, যেটা দেখে মনে হচ্ছে। সেই কারণে পুতিন যখন আসে তখন কোথাও মানে মহিলাদের আরতি করতে দেখা যাচ্ছে। আবার বারাণসীর মতো মানে হিন্দু প্রধান একটা জায়গা, মানে মেনলি মানে যদি যারা শিব ভক্ত হয় তারা ওই বারাণসীর ঘাটে ওখানে যায়, গঙ্গা আরতি দেখতে যায়। তো তাদের ক্ষেত্রে একটা বিশাল গুরুত্বপূর্ণ জায়গা, সেখানে welcome পুতিনে মানে লিখে দ্বীপ দিয়ে লিখে পুরো প্রদীপটা দিয়ে লিখেছে welcome Putin, এবং সেখানে গঙ্গা আরতি করা হচ্ছে। সুতরাং খুবই একটা যে রেসপেক্টফুললি স্বাগত জানাচ্ছে পুতিনকে, সেটা বোঝা যায়। আর ইন্ডিয়ার মানে যে আমাদের প্রেসিডেন্ট, আমাদের যে প্রধানমন্ত্রী আছে নরেন্দ্র মোদী, তিনি নিজে স্বয়ং প্রোটোকল মানে ভেঙে পুতিনের কাছে দেখা করতে যায়। আসলে এই প্রোটোকলটা হয়তো এর আগে অনেক নেতার সঙ্গে করেছিল, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গেও যেমন করেছিল, তেমন ইউএই বা জাপানের বা ফ্রান্সের প্রেসিডেন্টসের সঙ্গেও এমনই করেছিল, প্রোটোকল ভেঙে তাদের সঙ্গে দেখা করতে গিয়েছিল এবং তাদেরকে স্বাগত জানাতে গিয়েছিল। তেমনই আবার পুতিনের ক্ষেত্রেও সেই প্রোটোকল ভেঙে তাকে স্বাগত জানাতে দেখা গিয়েছে। তো সুতরাং নরেন্দ্র মোদী পুতিনকে যে খুবই একটা গুরুত্ব দিচ্ছে এ তো বোঝা যায়। আর এই পুতিন আসার কারণে আমাদের মানে জিও পলিটিক্যাল হয়তো অনেক মুভমেন্ট হতে পারে, অনেক হয়তো সুখোই 57-এর হয়তো ডিল হতে পারে, আবার আমাদের ব্রহ্মোস মিসাইলের হয়তো আবার নিউ কোনো ডিল সাইন হতে পারে, বা অনেক ট্রেড আর যে ট্রেডিং যে বিরাট পরিমাণে আবার বৃদ্ধি হতে পারে। কারণ বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখে গেছি যে আমরা রাশিয়া থেকে পারচেস করি, আমরা কিন্তু কোনো মানে রাশিয়াকে ভেজি খুবই মানে ওখানে ওদেরকে পাঠাই খুবই কম পরিমাণে। সুতরাং রাশিয়ায় আবার বলতে আরম্ভ করে দিয়েছে যে না, হ্যাঁ, আমরাও ইন্ডিয়া থেকে আরও বেশি জিনিস পারচেস করব। সুতরাং যে খুবই একটা গুরুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করতে চাইছে রাশিয়া আর ইন্ডিয়া, এটা বোঝাই যায়। আবার সেই সময় যেই সময় হচ্ছে মানে ট্রাম্প আমাদের ওপর, ভারতের ওপর 50% ট্যারিফ লাগিয়ে দিয়েছে, যা ওয়ার্ল্ডের কোনো কান্ট্রির উপর লাগায়নি, শুধুমাত্র এই রাশিয়ার তেল নেওয়ার জন্য প্রায় 50% ট্যারিফ লাগিয়ে দিয়েছে। সুতরাং এই টাইমটা ইন্ডিয়ার কাছে রাশিয়া একটা খুবই মানে গুরুত্বপূর্ণ সম্পর্ক রাখে, যে আমরা মানে এমন একটা পরিস্থিতিতে আছি যারা রাশিয়ার কারণে, তো রাশিয়াও সেই কারণে ভারতকে তো প্রচুর পরিমাণে গুরুত্ব দিচ্ছে, এটা বোঝা যায়। আর সেই কারণে হয়তো মানে ইন্ডিয়ার যে নিউজ চ্যানেলগুলো আছে সেই চ্যানেলে মানে তাকে ইন্টারভিউ দিতে দেখা গিয়েছিলো। আমাদের ইন্ডিয়ান ইন্টারভিউরা যারা হচ্ছে আজতাক নিউজ বা যে ইন্ডিয়া টুডে, এরা মানে হিন্দি বা ইংলিশে প্রশ্ন করছে আর পুতিন সেটা রাশিয়ান ভাষায় অ্যান্সার দিচ্ছে, আর সেটাকে ইংলিশ ভাষায় ডাব করে দেওয়া হচ্ছে। তো এটা কিন্তু পসিবল হয়েছে যে এই যে মানে ট্যারিফ লাগানো বা ইন্ডিয়া চেষ্টা করছে বা রাশিয়া চেষ্টা করছে তাদের এই সম্পর্ক আরও বেশি পরিমাণে বিল্ড করা, আরও বেশি পরিমাণে ট্রেডিং সম্পর্ক করা। তো সেই সব কারণে হয়তো এমনই একটা গুরুত্বপূর্ণ দেওয়া হচ্ছে। এবং বিশেষ করে যেসব আরতি বা এইসব সব কিছু যেগুলো মানে বেশি মানুষের মধ্যে উচ্ছ্বাসিত ভাব, এগুলো যেমন ট্রাম্পের ক্ষেত্রে আগে দেখা যেত, তো সেটার ক্ষেত্রে কিন্তু আবার তার জনপ্রিয়তা ইন্ডিয়ায় কিন্তু কমে গেছে যখন এই ট্যারিফ লেগেছে। কারণ এখন দেখা গেছে যে মা দুর্গার পাশে অসুরের মতো প্রতিমা করে ট্রাম্পকে দেখানো হয়েছে। সুতরাং মানে অসুর বলতে একজন হচ্ছে যে হচ্ছে মানে ভিলেন ক্যারেক্টার রাখে, যে হচ্ছে মানে দেবতাদের বিরুদ্ধে যুদ্ধ করেছিল এবং সাধারণ মানুষকে অনেক ক্ষতি করতে চেয়েছিল। তো তেমনই একটা রূপ দেখানো হয়েছিল, আর যাকে মা দুর্গা বধ করেছিল। তো দুর্গাপূজার সময় এমন দেখা গিয়েছে যে অসুর ট্রাম্পের <laughs> প্রতিমা করা হয়েছিল। তো সেই জন্য বোঝা যায় যে ইন্ডিয়ার কাছে ট্রাম্পের জনপ্রিয়তা কতটা পরিমাণে কমে গিয়েছে এবং সেই জায়গায় পুতিনের গুরুত্বটা আরও বেশি পরিমাণে দেখা গিয়েছে। তাহলে এখান থেকে বোঝা যায় যে ইন্ডিয়ার সাধারণ মানুষরা জিও পলিটিক্স নিয়ে কতটা বেশি পরিমাণে গুরুত্ব দেয়, কতটা ফরেন লিডারদের, কতটা মানে ইন্ডিয়ার স্বার্থে যদি কাজ করে তাদেরকে বেশি গুরুত্ব দেবো এবং যদি ইন্ডিয়ার বিরুদ্ধে কাজ করে তাদেরকে কম গুরুত্ব দেবো। তো এটা ইন্ডিয়ার সাধারণ মানুষদের মধ্যে দেখা গিয়েছে। তো এটাই এখন দেখার পালা আছে যে ট্রাম্প আরও কী কী মানে এখানে ডিল সাইন করতে চাইছে ইন্ডিয়ার সঙ্গে, কারণ অনেক আশা করে আছে আর সারা বিশ্ব তো তাকিয়ে আছে যে এমন একটা গুরুত্বপূর্ণ পরিস্থিতিতে যখন হচ্ছে ইউক্রেন আর রাশিয়ার যুদ্ধ এখনও পর্যন্ত চলছে, যেটা কমার কারণ নেই, এবং তার কারণে ওখান থেকে তেল মানে সব কিছু স্যাংশন লাগিয়ে দিয়েছে রাশিয়া, তারপরে ইন্ডিয়া যখন তেল নিচ্ছে তার জন্য ইন্ডিয়ার উপর 50% ট্যারিফ লাগিয়ে দিয়েছে। এমন একটা কঠিন পরিস্থিতিতে সারা বিশ্ব তো তাকিয়ে আছে এবং ইন্ডিয়ার সাধারণ জনগণও তাকিয়ে আছে যে কী কী ডিল হচ্ছে রাশিয়ার সঙ্গে, রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন আসার পরে।